জঙ্গলমহলের খাতড়া শহরে স্বচ্ছ অভিযানে সামিল হলেন বিজেপি দলের রাজ্যসভার সাংসদ শ্রীমতী লকেট চট্টোপাধ্যায়। তাছাড়াও উপস্থিত ছিলেন জেলা কার্যকর্তা শ্যামল সরকার সহ অন্যান্য নেতৃবৃন্দ। প্রথমে করালি মোড়ের কালী মন্দির এবং শহরের উপাস্য দেবী রুক্মিণীর স্থানে পুজো দিয়ে স্বচ্ছ অভিযানে সামিল হন এবং পরে রানীবাঁধের গ্রামীণ ব্যাংকে দুর্নীতি বিরোধ বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেন।
আজকে আমাদের সারা দেশ জুড়ে বাইশে জানুয়ারি আমাদের পাঁচশো বছর পর, অনেক দীর্ঘ লড়াইয়ের পর আমাদের রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে। রামলালা তার যে জায়গা পাওয়ার কথা ছিল এতদিন, সেটা মানুষের মনের মধ্যে ছিল, হৃদয়ের মধ্যে ছিল, কিন্তু লড়াই করে আজকে তার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে অযোধ্যা।
দীর্ঘ প্রতীক্ষার চির আকাঙ্ক্ষিত অযোধ্যার রাম মন্দিরে শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠা উদযাপন কমিটির ব্যবস্থাপনায় আগামী সাতই মাঘ ইংরেজি বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সোমবার খাতড়া এটিএম গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে সারাদিন ব্যাপী শান্তিযজ্ঞ চণ্ডীপাঠ।
এবং তার দশ দিন আগে থেকে আমাদের সারা ভারতবর্ষের প্রত্যেকটা মন্দিরে, আশ্রমে, মঠে আমাদের স্বচ্ছ ভারতের কর্মসূচি চলছে।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।